আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মেহেদী হাসান মুন্না। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাংলাদেশের এক টুকরো স্বর্গ সিলেটে। চা বাগান, পাহাড়, ঝর্ণা আর নীল নদীর শহর। চলুন আজ দেখে আছি সিলেটের অপরূপ সৌন্দর্য কাছ থেকে। Sylhet শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, ইতিহাস আর আধ্যাত্মিকতার জন্য বিখ্যাত। এখানে রয়েছে হজরত শাহজালাল রদিয়াল্লাহু তাআলা ও হজরত শাহপরান রদিয়াল্লাহু তাআলা এর মাজার। সিলেটের প্রাণ হলো এর চা বাগান। এশিয়ার অন্যতম বড় চা বাগান মালনীছড়া, যেখানে চোখ যতদূর যায় শুধু সবুজ আর সবুজ। Sylhet শুধু ভ্রমণের জায়গা নয়, এটা মনে রাখার জায়গা। এখানে এসে বুঝবেন প্রকৃতি আমাদের সাথে কতটা সুন্দরভাবে কথা বলে। যেখানে পাহাড়, নদী, ঝর্ণা আর পাথর একসাথে মিলেমিশে এক অনন্য দৃশ্য তৈরি করেছে। এখানে দাঁড়িয়ে মনে হবে প্রকৃতি নিজের হাতে একটি পেন্টিং তৈরি করেছে। রাতারগুল বাংলাদেশের একমাত্র মিঠা পানির সোয়াম্প ফরেস্ট। বর্ষায় পুরো বনটা পানিতে ডুবে যায়, আর নৌকায় করে ভেতরে ঢুকলে মনে হয় যেন কোনো রহস্য রাজ্যে প্রবেশ করেছি। Sylhet মানেই চা বাগান, সারি সারি চা গাছ, মাঝে মাঝে চা পাতার ঝুড়ি নিয়ে হাঁটছেন শ্রমিকরা। চা বাগানের ভেতর দিয়ে হেঁটে গেলে মনে হবে আপনি যেন সবুজের সমুদ্রে ডুব দিয়েছেন। এমন দৃশ্য সারা জীবন মনে রাখার মতন। ব্রিটিশ আমলে আঠারোশো চুয়ান্ন সালে সিলেটে প্রথম চা চাষ শুরু হয়। পরে এ শিল্প দ্রুত বিস্তার লাভ করতে শুরু করে। Sylhet বিভাগ বিশেষ করে মৌলভীবাজার, হবিগঞ্জ এবং Sylhet জেলার পাহাড়ি ও টিলা অঞ্চল জুড়ে। বাংলাদেশে বর্তমানে একশো সাতষট্টিটি চা বাগান রয়েছে, যার বড় একটি অংশ Sylhet বিভাগে। প্রায় এক লাখের বেশি চা শ্রমিক এই শিল্পে কাজ করে, যার বড় একটি অংশ Sylhet বিভাগে। বাংলাদেশ বিশ্বের অন্যতম চা উৎপাদনকারী একটি দেশ, যার বড় একটি অংশ বিদেশে রপ্তানি হয়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মেহেদী হাসান মুন্না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো বিষয়ের উপরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।